এখানে বলবো না, গরম।
এই তুমি পিছনে যাও, এখানে আসি, এখানে রাখো।
কেন? এই খাবো, তুমি দাও।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো আমরা অনেক ভালো আছি। মনটা একটু খারাপ, তারপরেও খারাপ করলে হয় না, কারণ এই রুমে আসার পর থেকে একটার পর একটা লেগেই আছে। কয়েকদিন অসুস্থ ছিলাম আমি, তো এখন অসুস্থ হয়েছে আপনাদের ভাইয়া। আর আমার তো অসুস্থ আছেই, বিশেষ করে ঠান্ডা যে জিনিসটা, এটা মানে হিসেবে বারো মাসই চলে, পানির কাজ তো করাই যায় না। তো যাই হোক, তো এই তো এইভাবেই আর কি চলতেছে। তো আপনার ভাই আজকে প্রায় তিন চার দিনের বেশি অসুস্থ, তো ওনার সেবা করতে করতেই সারাদিন চলে যায়। তো লোকটা কিছুই খেতে পারতেছে না, একদম মানে গলা ব্যথায় একদম অবস্থা খুবই খারাপ। তারপর আর কি করব, একটু স্যুপ রান্না করে দিছি। তো সেখানে দেখেন না তার বাবাকে সে খাইয়ে দিচ্ছে স্যুপ। আর তাদের ভালোবাসা দেখে তো নিজের ছোটবেলার কথাও মনে পড়ে যায়। যাই হোক, এটা দুই তিন দিনের ব্লগ একসাথে করা। তো এখানে এই যে নুডলস রান্না করছিলাম, তো সবাইকে দিয়ে এখন নিজে একটু খেতে বসেছি। সারাদিন এই সংসারে কাজ করে কেমন যেন মনে হয় সময় পাচ্ছি না, কারণ বললাম না যে একটার পর একটা আছেই, তার সাথে আছে বাচ্চা। তো এই তো বাচ্চা কাচ্চা নিয়ে কাজ টাজ করে একদম অস্থির। আর কয়দিন হলো মেয়েটাকে স্কুলেও নিয়ে যেতে পারতেছি না। এই সপ্তাহে একদিন নিয়ে গেছিলাম, তারপর আর পারি নাই, কারণ মানে একদিন নেওয়ার পরেই যে ওর বাবা অসুস্থ হয়ে গেল। তো আমি যেহেতু একা মানুষ, তো সব দিকে আসলে পারতেছি না। আর ও অনেক ছোট, মানে ক্লাস করে না, শুধু গেলেই দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি। তো এই তো আপনাদের স্কুলের ভিডিওটা একটু দেখিয়ে দিলাম। স্কুলটা মোটামুটি ছোটোখাটোর ভিতরে ভালোই, তবে নতুন স্কুল। যাই হোক, যারা মিরপুরের এদিকে থাকেন তারা অবশ্যই হয়তো বা চিনবেন। আর এখানে একটা দুঃখের সংবাদ হলো, আমার অ্যাকোয়ারিয়ামে যে মাছগুলো ছিল সেই মাছগুলো মরে গেছে। এর জন্য আমার মেয়ের মনটা খুবই খারাপ ছিল। এই অসুস্থ শরীর নিয়েও তার বাবা তার মেয়ের আবদার রাখার জন্য মাছ কিনতে গেছে। তো আমরা আসলে বেশি দামি মাছ কিনি নাই, কারণ এমনিতেই মাছ থাকে না। আর আমার অ্যাকোয়ারিয়ামটা যেহেতু অনেক ছোট, এর জন্য আর কিনলাম না। তো এখানে যে একটা মিডিয়াম সাইজের অ্যাকোয়ারিয়াম পেয়েছিলাম, কিন্তু এখন আনলাম না, যেহেতু একটা আছে। তো যাই হোক, এটার ব্যবস্থা করে তারপর আরেকটা আনবো মিডিয়াম। আসলে একটা জিনিস পালতে পালতে তার প্রতি একটা মায়া জন্মে যায়, তো আমারও হয়েছে সেম একই মায়া জন্মে গেছে। হোক, যাই হোক, এই যে অ্যাকোয়ারিয়ামটা তারপর মাছ দিয়ে রেখেছি বাসায় এনে। আর এই যে স্ট্যান্ডটা দেখতে পারতেছেন, এটা কিন্তু সম্পূর্ণই কাঠের, তার মাঝখানে কার্টুন দিয়ে এমন করছি। তো এটার ফাইনাল লুকটা আমি অবশ্যই আপনাদের দেখাবো এই রুমে যখন আসলাম। আর শীত এসেছে, হাঁস না খেলে তো হয় না সবার ক্ষেত্রেই। তো এই তো আনায়ের বাবা বড় একটা হাঁস এনেছিল। এই হাঁসটার ওজন প্রায় মোটামুটি ভালোই ছিল আর কি, দুই আড়াই কেজি এরকম, হয়তো বা এর থেকে বেশি হইতে পারে, জানি না কেন জানি ভিডিওতে সব জিনিস তো ছোটো ছোটো লাগে, বুঝি না। তো যাই হোক, এখানে হাঁসটা কেটে কুটে রান্না করে নিব। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই আমার পাশে থাকবেন, কারণ আমি আপনাদের সবার সাপোর্ট চাই। আপনাদের সবার সাপোর্ট ছাড়া কখনোই আসলে আগানো সম্ভব না। আর যারা অলরেডি করছেন তাদের কাছে অসংখ্য ধন্যবাদ। গলার অবস্থা খুবই খারাপ, কথা বলতেও খুব কষ্ট হইতেছে, এরকম একটা অবস্থা। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।